হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়ে নেব সুজির উপমা। তো দেখো বন্ধুরা, কিভাবে বানালাম, আমি আমার মতো করে বানালাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তো বন্ধুরা, কী কী লাগছে দেখে নাও। সুজি লাগছে এখানে, আন্দাজ মতো তোমাদের যেভাবে বানাবে সেভাবে নেবে। এখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, গাজর, বিনস সব কাটা আছে। এখানে আমি বাদামটাকে সাদা তেলে ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আনাজটা। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে সুজিটা আমি দিয়ে দিলাম। সুজি দিয়ে এবার আমাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। সুজিটা যেন একটু লাল লালভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়। তারপরে অল্প অল্প করে জল নিতে হবে, একেবারে সব জল ঢাললে হবে না, অল্প অল্প করে দিয়ে জলটা নাড়াচাড়া করতে হবে। তো ঝুরঝুরে ব্যাপারটাও হয়ে যাবে, নরমও হয়ে যাবে সুজিটা। এদিকে ভাজা বাদামগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো দিয়ে এবারে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তো দেখো আমার সুজির উপমা একদম রেডি, ঝুরঝুরে। কেমন লাগলো বলো বন্ধুরা।